ভালো করে বুঝবা যে চুলে কার কার ukun আছে ভাই বাবু? হাসছো? চুলে ukun কার কার আছে? সবার আছে। তো চুপ, হ্যাঁ বাদ দেখে সবার মাথায় আছে, এবং যার যার মাথা যার মাথাতে নাই কিন্তু অপরজনের মাথা থেকে চলে আসে না, আসে না? এই যে স্কুলে এসো ফট করে মাথাতে মাথা লাগলো, ফট করে চলে আসে, ফট করে ট্রান্সফার হয়ে যায় না? তো তো এখানে একটা জিনিস বোঝার ব্যাপার আছে যে মাথা যে মাথা থেকে যে ukun বের করার জন্য তোমরা কি ব্যবহার করেছো? পেঁয়াজের রস আর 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 নিম পাতা আর হ্যাঁ হ্যাঁ শ্যাম্পু, আরশোলা মারার ওই আর আর তিলের রস, পেঁয়াজের রস, হ্যাঁ মানে গরম জল তুমি দিছো, ঠান্ডা জল দিয়েছো, আর ukun বেরিয়েছে, মানে তাড়াতাড়ি সব কিছু বেরিয়ে গেল। কতক্ষণ পর বেরিয়ে গেল? কদিন দিয়েছো? আর আর কে কি পদ্ধতি ইউজ করেছো? আর আর শ্যাম্পু, শ্যাম্পু করতে করতে চুলটা অনেক ঝরে গেছে না? ঠিক, এর উপায় একটা আজকে বলে দেবো আমি। হ্যাঁ, আর কেউ অ্যাপ্লাই করেছো? অ্যালোভেরা অ্যাপ্লাই করেছো কেউ? তো অ্যালোভেরা অ্যাপ্লাই করে ukun বেরিয়েছে? কেন করেছিল ওটা? চুলটা ঝরে যাচ্ছে তাই তো ঝরা বন্ধ হয়ে গেছে, তাও আছে। আর আর কেউ কেউ অ্যাপ্লাই করেছিল? দেখো দুটো জিনিস এখানে ভালো করে বোঝার আছে, সেটা বুঝবা। যখন মাথায় ukun আসে না, ঘরোয়া পদ্ধতি ইউজ হবে, কোনো কেমিক্যাল বাগেরা কিছু শ্যাম্পু, দেখো শ্যাম্পু থেকে সোডিয়াম লরেল সালফেট আছে। শ্যাম্পু কি কাজ করে? চুলের মধ্যে ঝাঁক তৈরি করে, বুঝা গেল? সে ঝাঁক যখন তৈরি হয় মানে ফেনা হয়, ধীরে ধীরে কিন্তু মাথা থেকে চুল কিন্তু খালি হয়ে যাচ্ছে। হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে। অনেক টাকা দামে শ্যাম্পু কিনে নিয়ে আসছো যে চুলটা ফুরফুর করে সিল্কি সিল্কি উড়বে, কিন্তু কাজের কাজ কিন্তু কিছু হচ্ছে না। তো এই পদ্ধতিটা আমি বলে দেবো কি ব্যবহার করবো। যাই হোক, তো এই চুল থেকে কিন্তু ukun তাড়ানোর জন্য একটা ঘরোয়া পদ্ধতি, যখন দেখবা চুলে ukun থাকবে তখন কিন্তু তেল ইউজ করবা না, হয়তো নিম পাতা ইউজ করার পরে তেল ইউজ করে দিয়েছো, তাই না? কেউ ইউজ করেছো? তো দেখবা যে ওদের হচ্ছে উকুনের হচ্ছে তেল কিন্তু মানে খেয়ে দিয়ে কিন্তু মোটা হয়ে যায়, আর ও কিন্তু ডিম ছেড়ে দেয়। ঠিক আছে, বোঝা গেল? যখন তোমরা ইউজ করবা হচ্ছে নিম পাতাটাকে ভালো করে বাটবা, ঠিক আছে, গরম করতে হবে না, ফুটাতে হবে না। নিম পাতাটাকে ভালো করে একদম বেটে নিবা, বেটে নিয়ে একদম টোটালটা তুমি লাগিয়ে নিবা। কি করবা? লাগিয়ে নিবা। হ্যাঁ, শুধু নিম পাতা, মানে একসাথে দুটো তিনটে জিনিস মিক্স করতে বলছি না আমি, ধীরে ধীরে বলছি, পদ্ধতি তো তিন চারটে আছে।
সুইচটা সুইচটা দেওয়া আছে।
তো কি হচ্ছে, সেই নিম পাতাকে প্রচুর হারে মানে বেটে নিবা বাম ভালো করে বেটে নিয়ে একদম পুরো গোড়ায় গোড়ায় চুলের সব জায়গায় লাগিয়ে দিবা। একটু পরে দেখবা যে চুল থেকে সেই উকুনগুলো কিন্তু ভাগতে স্টার্ট করবে। ঠিক পরপর দুই তিন দিন ইউজ করবা, চুল থেকে পুরোপুরিভাবে উকুন বেরিয়ে যাবে। কিন্তু নিম পাতা ইউজ করার সময় কিন্তু অবশ্যই এক একদম কিন্তু তেল একদম চুলের মধ্যে লাগাবা, বোঝা গেল? এবং দ্বিতীয় নম্বর হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরা কিন্তু তোমরা কিন্তু ওর যে জেলিটা আছে ওটাকে সুন্দর করে একটা রস বেরিয়ে যায়, ওটাকে ওটা কি করবে সুন্দর করে চুলের মধ্যে লাগাবে, বোঝা গেল? ওরা গেল। একটু পরে দেখবে সেটা সেম, ওদের কিন্তু তিতে তিতে ভাব লাগে, ঠিক আছে, ওরা কিন্তু ভাগতে স্টার্ট করবে। সেই সময় কিন্তু তেল একদম ইউজ করবা, বোঝা গেল? এবং যে কেমিক্যাল যে শ্যাম্পুটা দেখবা মার্কেটে অনেক রকম শ্যাম্পু বেরিয়ে বেরাচ্ছে, মানে বিক্রি হচ্ছে, যে বাবু যে এটা এটা লাগালে উকুনটা চলে যাবে, কিন্তু ফার্স্ট অফ অল কি দেখা যাচ্ছে যে উকুন তো যা যাবে যাবে আলাদা ব্যাপার, চুল বাবা চুলই চলে যাবে, উকুন কি যাবে তার মধ্যে চুলই চলে যাবে, আর সেটাই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে। ক্লিয়ার হচ্ছে বিষয়টা? ভালো করে ক্লিয়ার হলো তো বাবু? এটা কিন্তু ব্যবহার করো, ক্লিয়ার হয়েছে? একদম কোন রকম ভাবে কেমিক্যাল যুক্ত শ্যাম্পু একদম ব্যবহার করবা না। এবং আজকে তোমাদের কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে শ্যাম্পু ইউজ করবা সেটা কিন্তু আমি ভালো করে বলে দিচ্ছি। দেখো, এবং নিম পাতা যে লাগিয়ে দিয়ে তুমি ওয়াশ করবা কি করে, কি করে ভালো করে লিখতে হবে। শিকাকাই ব্যবহার করবে। শিকাকাই কি? শিকাকাই একটা পাউডার, কিভাবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যে এই শ্যাম্পুর বদলে আমি বললাম না যে কোনো রকম ভাবে শ্যাম্পু আমার চুলে আমি ইউজ করি না, কিন্তু বাড়িতে শ্যাম্পু তৈরি করি। কিভাবে? খাতা বই তো কারো কাছে নাই আছে তো ফটাফট লিখবো, ভুলবা না, কারণ চুলের যে সমস্যা সেটা কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়েদের হচ্ছে। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চুলকে তোমরা ভালো রাখবা, বোঝা গেল? ভালো করে লিখবো।
আজ আজকে কিন্তু তোমাদের কিন্তু অনেক টাকা কিন্তু আমি বাঁচিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর হিসাব করে যুক্ত করবা যে এক বছরে কত টাকা তোমাদের বাঁচছে, ঠিক আছে? হ্যাঁ, বের করো, বের করেছো? বের করেছো? হ্যাঁ, এইভাবে করে নিবা। পাউডার নিবা বা যদি ফল পাও তো ফল নিবা, সেটা যেটা খুশি। অ্যাকচুয়ালি হচ্ছে একশো গ্রাম আমলা নিবা। এখানে একটা কাজ করো, পাউডার লিখো, আমলা পাউডার লিখো, আমলা পাউডার লিখো, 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 আমলা পাউডার একশো গ্রাম লিখো, আমলা পাউডার একশো গ্রাম, রিঠা পাউডার দেখো, রিঠা, রিঠা পাউডার দুশো গ্রাম, শিকাকাই লিখো, শিকাকাই পাউডার লিখো তিনশো গ্রাম, লিখেছো? তারপর শিকাকাই বললাম, শিকাকাই হচ্ছে তিনশো গ্রাম, মানে one is to two is to three is to হলো। তারপরে তারপরে লিখো হিবাস্কাস, লেখো হিবাস্কাস পাউডার লিখো, মানে হচ্ছে কোনটা বলো তো? জবা ফুল, জবা ফুল, এটা পাউডার হচ্ছে জবা ফুলকে নিয়ে শুকিয়ে নিবা তো এটাই পাউডার হয়ে যাবে। এটা হচ্ছে একশো গ্রাম, বুঝা গেল? তারপরে লেখো ভিংরাজ, ভিংরাজ একশো গ্রাম লিখেছো। মুলতানি মাটি, লিখো মুলতানি মাটি একশো গ্রাম, মুলতানি মাটি একশো গ্রাম। তাহলে কত হলো? One is to two is to three is to one is to one is to one is to, বোঝা গেল? তাহলে এই অনুপাতে তোমরা নিবা, ঠিক আছে? নিয়ে কি করবা, বোঝা গেল? বোঝা গেছে? হ্যাঁ ঠিক আছে। কি করবা, রাত্রে এক গ্লাস জল গরম করবা, ওর মধ্যে হচ্ছে ওই পাউডারটা কিন্তু তিন চামচ দিবা, ঠিক আছে? দিলাম। সকালে যখন তুমি স্নান করবা, ভালো কিন্তু চুলের গোড়ায় গোড়ায় সবগুলো লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর কিন্তু দশ মিনিট পর স্নান করবা। তার কারণ আমলাটা কি করবে জানো? আমলাটা হচ্ছে কিন্তু এই যে চুল, এই যে তোমার গোড়া, এখান থেকে কিন্তু ছিঁড়তে দিবে না। তাহলে কি হলো? পড়াটা বন্ধ হলো। দ্বিতীয়ত রিঠাটা কি কাজ করবে? চুলের মধ্যে যে নোংরা সেটা কিন্তু ক্লিন করবে, বোঝা গেল? শিকাকাই কি কাজ করবে? যখন এই পুজোর সময় আসে তো একটু একটু বেশি বেশি করে শ্যাম্পু দাও না, চুলটা ফুরফুর করে যেন উঠে, চুলের মধ্যে একটু লাইট লাগে, তাই না? এরকম তো শিকাকাই কিন্তু সেই কাজটাই করবে, বোঝা গেল? এবং হচ্ছে ভিংরাজ, তারপরে হচ্ছে তোমার হিবাস্কাস এবং মুলতানি মাটি, এটা চুলের কিন্তু আরো সৌন্দর্য বাড়াবে এবং চুলকে বড় করবে, বোঝা গেল? তো এই ঘরোয়া পদ্ধতিতে এই শ্যাম্পুটা কিন্তু বাবু ব্যবহার করবে। সেজন্য বললাম যে কেমিক্যাল মানে সোডিয়াম লরেল সালফেট দেওয়া যে শ্যাম্পু যে বাজারে বিক্রি হচ্ছে সেটা কিন্তু ব্যবহার আমি করি না, আমি সেই পদ্ধতিতেই ব্যবহার করি, বোঝা গেল? এতে চুল কি হচ্ছে, পরবর্তী সময় কিন্তু আর চুল পাকবে না। ঠিক আমার চুল হালকা পেকে যাওয়ার পর আমি সেটা ব্যবহার শুরু করেছি, আগে থেকে যদি করতাম তো আমার চুল পাকতো না।
বোঝা গেল? তো চুল পাকাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে, চুল ঝরাও কিন্তু বন্ধ হয়ে যাবে। অনেকজনে কি হয় যে চুল অনেক পরে গিয়ে টাকলু হয়ে যায় না, ঠিক আছে? তো তারা কি করবে, ওই যে এটা এটা করলে তো চুল তো ঝরবেই না, দ্বিতীয়ত হচ্ছে কি হবে, যাদের ঝরে যাবে তাদের হচ্ছে পেঁয়াজের যে রস বা পেঁয়াজটাকে কেটে নিয়ে গুঁজে নিতে বলবে। কিছুদিন পর, মোটামুটি দুই সপ্তাহ পর হালকা হালকা কিন্তু চুল কিন্তু বেরাতে স্টার্ট হয়ে যাবে। বোঝা গেছে না? যাই চলো, এই তাহলে চুলের যে উকুনের টপিক সেটা কিন্তু চলে গেছে, এবং চুলকে কিভাবে ভালো রাখবে ঝরবে না সেটা চলে গেছে, ঠিক আছে?